তামিম ইকবাল খান বাংলাদেশ দলের অন্যতম সেরা একজন ওপেনার, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেই তামিম ইকবাল টি-২০ বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলবেন কিনা সেটি নিয়ে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে প্রশ্ন। তো প্রথমে বলে রাখি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন তিনি কিন্তু খুব করে চাচ্ছেন যে বাংলাদেশ দলের হয়ে টি-২০তে বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল খান খেলুক, কিন্তু সেটি নির্ভর করছে একান্তই তামিম ইকবালের উপর। তবুও cricket board president Nazmul Hasan Papon তিনি কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন। তো এখন যদি বাংলাদেশ দলের যে স্কোয়াডটি রয়েছে, মানে আমরা যদি বিবেচনা করি যে বাংলাদেশ দলের বর্তমান যে স্কোয়াড জিম্বাবুয়ের বিপক্ষে যেই দলটি খেলবে সেইখান থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখব সেই ভারত বিশ্বকাপের পর থেকে কিন্তু বাংলাদেশ দলের ওপেনিং এ যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু তামিম ইকবালকে ছাড়া এখনো পর্যন্ত বাংলাদেশ দলের কোনো ব্যাটসম্যান ঠিক সেভাবেই বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারছে না। টিম ম্যানেজমেন্ট কিন্তু তারা ওইভাবে একটি ওপেনিং পার্টনারশিপ গড়ার জন্য যেই কম্বিনেশন প্রয়োজন সেটিও কিন্তু তারা খুব একটা করতে পারছে বলে মনে হচ্ছে না। সেখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে সৌম্য সরকারকে দিয়ে বাংলাদেশ দলে ওপেনিং করানোর চেষ্টা হয়েছে। সৌম্য সরকার যদিও খুব একটা খারাপ খেলেছেন তা বলা যাবে না, কিন্তু সৌম্য সরকার এখন পর্যন্ত ইনজুরিতে রয়েছে। সেই ইনজুরির কারণে সৌম্য সরকার এই যে টি-২০ বিশ্বকাপ রয়েছে সেই টি-২০ বিশ্বকাপে খেলতে যেতে পারবেন কিনা, নাকি তার ইনজুরি থেকে ফিরে তিনি কতটুকু ফর্মে থাকেন বা কতটুকু ফর্মে ফিরতে পারেন, আর ইনজুরির পর আবার ইনজুরি হয় কিনা জিম্বাবুয়ে সিরিজে সেটিও কিন্তু বলা যায় না। যার কারণে জিম্বাবুয়ে সিরিজে টি-২০ সিরিজে সৌম্য সরকারকে রাখা হয়েছে। তবুও সৌম্য সরকার যে ইনজুরি নিয়ে খেলবেন সেটি কিন্তু তার যে পারফরমেন্স রয়েছে সেটিতে কতটুকু প্রভাব পড়বে সেটি কিন্তু দেখতে হবে। এছাড়া যদি আমরা দেখি যে লিটন কুমার দাস তিনি কিন্তু শ্রীলঙ্কা সিরিজে আমরা দেখেছিলাম যে সর্বশেষ 5টি ম্যাচ যদি বিবেচনা করা হয় সেখানে কিন্তু 3টি ম্যাচে 0 রানে আউট হয়েছেন। তিনি বাংলাদেশ দলের ওপেনিং ব্যাটসম্যান। এছাড়াও যদি আমরা আরেকজনকে বিবেচনা করি যে নবাগত তানজিদ হাসান তামিম, তিনি কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ দলের হয়ে একটি ম্যাচও কিন্তু তিনি এখনো খেলেননি বাংলাদেশ দলের হয়ে টি-২০তে। তার মানে এই তানজিদ হাসান তামিমকে নিয়ে কি বাংলাদেশ দল ঘোষণা করা হবে কিনা, সৌম্য সরকার, লিটন কুমার দাস তারা আউট অফ ফর্মে রয়েছেন, তাদেরকে নিয়ে কি বাংলাদেশ দল ঘোষণা করবে কিনা সেটি নিয়ে কিন্তু জল্পনা কল্পনা। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তিনি কিন্তু খুব করে চাইছেন যে বাংলাদেশ দলের অন্যতম সেরা একজন ওপেনার তামিম ইকবাল খান বাংলাদেশ দলের হয়ে খেলুক। সেটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা নিয়ে আলোচনা হবে। Bangladesh cricket board president Nazmul Hasan পাপনের সাথে তামিম ইকবাল খানের কিন্তু একটি একান্ত বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরে কিন্তু আসলে জানা যাবে। তো আমরা কিন্তু আরেকটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিই যে তামিম ইকবাল কোনো একটি টিভি ইন্টারভিউতে তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে হাথুরু সিং এর আন্ডারে তিনি আর বাংলাদেশ দলের হয়ে খেলতে চায় না, সেই ধরনের কিন্তু একটি মন্তব্য তিনি করেছিলেন, যার কারণে কিন্তু আসলে এই হাথুরু সিং এর অধীনে বাংলাদেশ দলের হয়ে টি-20তে বা টেস্টে তামিম ইকবাল খান খেলবেন কিনা সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে আপাত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নাজমুল হাসান পাপন তিনি খুব করে চাইছেন যে তামিম ইকবাল খান বাংলাদেশ দলের হয়ে টি-২০ বিশ্বকাপ খেলুক। তবে হাথুরু সিং এর কিন্তু এই টি-২০ বিশ্বকাপ পর্যন্তই তার অ্যাসাইনমেন্ট, এই পর্যন্তই তার চুক্তির মেয়াদ, এই পর্যন্তই কিন্তু হাথুরু সিং বাংলাদেশ দলের সাথে থাকছেন। এরপর যদি চুক্তি বাড়ানো হয় তাহলে হাথুরু সিং বাংলাদেশ দলের সাথে থাকবেন, তা না হলে কিন্তু কোচিং স্টাফে পরিবর্তন আসবে। তবে এখন দেখার বিষয় যে cricket board president Nazmul Hasan পাপনের কথায় বা বাংলাদেশে ক্রিকেট ভক্ত যারা রয়েছেন তাদের মনের দিক বিবেচনা করে বা বাংলাদেশ দলের কথা চিন্তা করে তামিম ইকবাল খান বাংলাদেশ দলের হয়ে আবারও বাংলাদেশের হয়ে টি-20তে খেলতে নামবেন কিনা। তো যদি বাংলাদেশ দলের টি-20তে তামিম ইকবাল খান ফিরে আসেন তাহলে তামিম ইকবালের জন্য এবং বাংলাদেশের জন্য অনেক অনেক ভালো হবে বলে আমি মনে করছি। আপনার কি মনে হয় যে তামিম ইকবাল বাংলাদেশের হয়ে খেললে কতটুকু ভালো হবে বা মন্দ হবে সেটি আপনি কমেন্টে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।